সুইপ শার্ট, ঠিক আছে?
আচ্ছা, Sweep shirt.
হ্যাঁ, এগুলো হলো 4 পিস 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে?
আর এগুলো হলো হুডি চেন, ঠিক আছে?
হুম,
এরকম চেন হুডি, ঠিক আছে, চেন।
কত করে এগুলা?
হ্যাঁ, এটা হলো 3 পিস 1000 টাকা।
3 পিস 1000 টাকা, তাও আবার চেন।
হ্যাঁ, 3 পিস 1000। আর সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি। আমাদের এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি, প্রিন্ট না কিন্তু, এগুলো হলো সলিড কালার, একই প্রাইস, 3 পিস 1000 টাকা, 4 পিস 1000।
এগুলো তো একই প্রাইস। আচ্ছা, এগুলো আবার 4টা 1000, মানে 250 টাকা করে।
হ্যাঁ, এগুলো হলো 4 পিস 1000। এগুলো সাইজ কিন্তু তিনটা হবে, এম এল এক্সেল।
চমৎকার এই কালেকশনগুলো আপনারা কিনতে চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে।
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ, যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো চলে আসছে কিন্তু সিয়াম গার্মেন্টসে, আর আজকে কিন্তু শীতের জন্য হুডির কালেকশন রয়েছে, সোয়েট শার্ট কালেকশন রয়েছে। হ্যাঁ, আর এইগুলো দেখাবে আমাদের বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, সব লোকেশনটা জেনে নেব।
সব লোকেশনটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস। এটা নিউ মার্কেট কাঁচা বাজার সামনে একটা 20 তলা বিল্ডিং আছে, ওটা দ্বিতীয় তলায়, ঠিক আছে?
ওকে, আচ্ছা, প্রথমে কি সুইট শার্ট দেখাবেন নাকি হুডি দেখাবেন?
প্রথমে এই যে এগুলো হলো সুইপ শার্ট, ঠিক আছে?
আচ্ছা, সুইপ শার্ট।
হ্যাঁ, এগুলো হলো 4 পিস 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে?
আর এগুলো হলো হুডি চেন, ঠিক আছে?
হুম,
এরকম চেন হুডি, ঠিক আছে, চেন।
কত করে এগুলা?
হ্যাঁ, এটা হলো 3 পিস 1000 টাকা।
3 পিস 1000 টাকা, তাও আবার চেন।
হ্যাঁ, 3 পিস 1000। হ্যাঁ, চেন হুডি এবং চেন, সাইজ কিন্তু তিনটা, M L XL।
ওকে, আচ্ছা, M L XL। হ্যাঁ,
হ্যাঁ, এই যে, ঠিক আছে, এগুলো হলো চেন ছাড়া।
আচ্ছা,
হ্যাঁ, 4 পিস, এই 3 পিস 1000 টাকা।
3 পিস 1000 টাকা।
হ্যাঁ, আর যারা হোলসেল নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইসটা বলে দিব, ঠিক আছে?
ওকে ওকে,
এইগুলো হলো বস লেখা, ঠিক আছে? 3 পিস 1000 টাকা।
যার যেটা লাগবে নিতে পারবেন। আচ্ছা
প্রত্যেকটার ভিতরে কালার হবে তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
আচ্ছা,
আচ্ছা, এই যে 3 পিস 1000 টাকা, 3 পিস মাত্র 1000 টাকা।
3টা 1000 টাকা। দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে।
যে কোনো 3 পিস নেবেন টুপিওয়ালা মাত্র 1000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, দেখেন চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল। আর সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। ঢাকায় যদি থাকেন 100 টাকা, আর ঢাকার বাইরে থাকলে 150 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
3 পিস মাত্র 1000 টাকা, 1000 টাকা।
3 পিস অনলি 1000 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এইগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি, প্রিন্ট না কিন্তু, সবগুলো এমব্রয়ডারি, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো সব এমব্রয়ডারি।
যার যেটা পছন্দ হবে নিতে পারবেন।
হ্যাঁ, 3 পিস মাত্র 1000 টাকা।
3 পিস 1000 টাকা।
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল, ঠিক আছে?
সুন্দর সুন্দর হুডির কালেকশন রয়েছে দেখেন।
এম এল এক্সেল, 3 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ,
এগুলো সম্পূর্ণ অ্যাপ্লিক এমব্রয়ডারি, 3 পিস 1000 টাকা।
আচ্ছা, চমৎকার এই হুডিগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, যে কোনো 3 পিস নেবেন মাত্র 1000 টাকা।
দেখেন এবারে ডিজাইনগুলো কিন্তু সুন্দর সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ, M L XL, M L XL.
আচ্ছা,
আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ, এখানে আসলে এরকম সুন্দর সুন্দর শীতের পোশাক কিনতে পারবেন।
হ্যাঁ, আর সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। ঢাকায় 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে?
ওকে ওকে,
3 পিস মাত্র 1000 টাকা।
3 পিস অনলি 1000 টাকা।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি, আমাদের অ্যাপ্লিকের কিছু নাই, শুধু এমব্রয়ডারি, ঠিক আছে?
আচ্ছা,
3 পিস মাত্র 1000।
3 পিস অনলি 1000 টাকা।
হ্যাঁ, টুপিওয়ালা যেইটাই নেবেন 3 পিস 1000।
হ্যাঁ, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো 3 পিস নেবেন মাত্র 1000 টাকা। এগুলো সম্পূর্ণ টুপি, ঠিক আছে? এগুলো এমব্রয়ডারি আছে, অ্যাপ্লিক আছে, ঠিক আছে?
আচ্ছা,
স্কিন নাই। 3 পিস মাত্র 1000 টাকা।
3 পিস অনলি 1000 টাকা।
সাইজ হবে 3টা, এম এল এক্সেল। অনেকে যে সলিড চাই, এই যে সলিড, এগুলো সলিড কালার।
আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারবে, তাই না?
হ্যাঁ, এগুলো হলো সলিড কালার, একই প্রাইস, 3 পিস 1000 টাকা।
এগুলো তো একই প্রাইস, 3 পিস অনলি 1000 টাকা।
হ্যাঁ, 3 পিস মাত্র 1000 টাকা।
ওকে ওকে,
যে কোনো 3 পিস নেবেন মাত্র 1000।
যার যেটা পছন্দ হবে নিতে পারবেন।
হ্যাঁ, 3 পিস মাত্র 1000 টাকা, 1000 টাকা।
3 পিস অনলি 1000 টাকা, তাই না?
3 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা
সাইজ হবে প্রত্যেকটারই 3টা করে, ঠিক আছে?
আচ্ছা, আর এই পাশে সুইপ শার্ট, তাই না?
3 পিস মাত্র 1000 টাকা। এগুলো হলো সুইপ শার্ট। হ্যাঁ, এগুলো 3টা করে সাইজ, সাইজ 3টা, কিন্তু 4 পিস 1000।
আচ্ছা, 3টা করে সাইজ। আর আচ্ছা, এগুলো আবার 4টা 1000, মানে 250 টাকা করে।
হ্যাঁ, এগুলো হলো 4 পিস 1000। এগুলো সাইজ কিন্তু 3টা হবে, এম এল এক্সেল। হ্যাঁ, এগুলো হলো 4 পিস মাত্র 1000 টাকা।
এটা তো কম্বো ভাবে নিতে হবে।
হ্যাঁ, আর 1 পিস 2 পিস নেবেন 400 টাকা পিস পড়বে, ঠিক আছে?
আচ্ছা, আপনারা চেষ্টা করবেন কি কম্বো নেওয়ার জন্য।
আলা যেইটাই নেন, সুইপ শার্ট নেন, টুপিওয়ালা নেন, যেইটাই নেন, 1 পিস 2 পিস নিলে 400 টাকা পিস।
হুম, আচ্ছা,
আর এইটা যদি নেন 4 পিস 1000 টাকা। সাইজ হবে 3টা, এম এল এক্সেল।
M L XL.
সমস্ত বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, ঠিক আছে?
আচ্ছা,
4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস অনলি 1000 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু ওয়েট আছে, ঠিক আছে? 4 পিস মাত্র 1000। এগুলো দেখলেই বোঝা যায় এগুলো ওয়েট আছে।
ওকে,
4 পিস মাত্র 1000, সাইজ হবে 3টা, এম এল এক্সেল।
4 পিস অনলি 1000। চমৎকার এই কালেকশনগুলো আপনারা কিনতে চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে, বিশ্বাস বিল্ডার্সের 3 তলায় 124 নাম্বার দোকানে, আর
হ্যাঁ, প্রত্যেকটারই 3টা করে সাইজ, এম এল এক্সেল। হ্যাঁ, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
2 তলায়। আর সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। ঢাকায় 100 টাকা আর ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে?
হুম হুম,
4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ, যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000। প্রত্যেকটারই 3টা করে সাইজ, এম এল এক্সেল, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নেবেন।
এম এল এক্সেল, 4 পিস মাত্র 1000 টাকা। যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
আচ্ছা,
প্রত্যেকটারই 3টা করে সাইজ আছে, এম এল এক্সেল।
যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা, চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
আর সমস্ত বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে?
হুম
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। ঢাকায় থাকলে 100 টাকা, ঢাকার বাইরে থাকলে 150 টাকা।
হুম,
4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ, দোকানে এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর আপনারা প্রোডাক্টস নিলে দেখে শুনে নেবেন, ঠিক আছে? প্রোডাক্ট যাওয়ার পরে আপনারা দেখবেন যে ঠিক আছে কিনা, পয়রা দেখে নেবেন।
আচ্ছা,
4 পিস মাত্র 1000 টাকা। যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
স্ক্রিনশট নেন, যেটা ভালো লাগে নিতে পারবেন।